অনুষ্ঠান বাড়িতে আপনারা সকলেই ফ্রাইড রাইস খেয়েছেন। আমি যেভাবে আজকে রেসিপিটি শেয়ার করব সেভাবে যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখেন, কথা দিলাম একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ পাবেন। নমস্কার, welcome to Manasi Home Diaries. Manasi Home ডায়েরিজের আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। দেখুন কত সুন্দর ফ্রাইড রাইসটা ঝুরঝুরে আর স্বাদটাও ভীষণ সুন্দর হয় আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর হয় ফ্রাইড রাইসের এই রেসিপিটা। তো চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। চালটাকে অনেকক্ষণ ধরে বেশ কয়েকবার কচলে কচলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ না জলটা একদম সাদা হয়ে বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখুন, ঠিক এইভাবে ধুয়ে নেব। এবার সমস্ত সবজিগুলো কেটে নিই। গাজরগুলো কেটে নিয়েছি দেখুন লম্বা লম্বা করে। সবজি কাটার ওপরেই অনেকটা রান্নার স্বাদ নির্ভর করে, সেই জন্য আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই সবজিগুলো কেটে নেবেন। এই দেখুন ক্যাপসিকামগুলোও আমি একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বিনসগুলোও দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবেই কেটে নেবেন। এই যে মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটি বা কড়াইশুঁটি। আর এখানে ছোট ছোট করে কিছু ফুলকপি কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমি এক এক করে ভেজে নেব। তার আগে এখানে ভাতটা বসিয়ে দেব। হাঁড়িতে জল গরম হতে দিয়ে দিয়েছি। জলটা গরম হলে স্বাদ মতো নুন এখানে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, যাতে ভাতগুলো একে অপরের গায়ে না লেগে যায় আর ঝরঝরে হয়, সেজন্য কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তোমরা এই অবস্থায় একটু লেবুও দিয়ে দিতে পারো, তাতে ভাতের রঙটা আরও সাদা ফটফটে হবে। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখার পর চালগুলো আমি হাঁড়ির ভেতরে দিয়ে দিচ্ছি। সমস্ত চালগুলো হাঁড়ির ভেতরে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এইবার হাঁড়িটা ঢাকা দিয়ে দিলাম। ভাতটা ফুটে উঠলে একটু নেড়ে দেব, খুব হালকা করে নাড়তে হবে।
ভাতটা যখন 90% সেদ্ধ হয়ে আসবে তখন এর ভেতরে মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে আরও একবার মিশিয়ে দিলাম ভালো করে। এইভাবে সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে নেব। এখানে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নেব ফুলকপিটা। ফুলকপিতে আমি আগে থেকে নুন দিয়ে দিয়েছিলাম। সমস্ত সবজিগুলোই নুন দিয়ে মিশিয়ে ভেজে নেব। ফুলকপিটা তুলে নিচ্ছি তেল থেকে। ফুলকপিটা তেল তোলা হয়ে গেলে ওই একই তেলে আরও সামান্য একটু তেল দিয়ে বিনসগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দেব। গাজরটাও এই একইভাবে ভেজে নিয়েছি বন্ধুরা, ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। বিনসগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে। আর এই অবস্থায় হিটটা একটু বেশি রাখতে হবে যাতে সবজিগুলোতে কালার হয়ে যায়, অথচ সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, অথচ কালারটা ঠিকঠাক থাকে। এবার ক্যাপসিকামগুলো এই একইভাবে ভেজে নেব হালকা লালচে করে। ক্যাপসিকাম ভাজার খুব একটা বেশি প্রয়োজন হয় না, ঠিক এইভাবে ক্যাপসিকামগুলো ভেজে নেব। তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের ভেতরেই 2 চামচ ঘি অ্যাড করে দিলাম। এখানে আমি 1 চামচ হোমমেড গরম মশলা ইউজ করেছি গোটা গরম মশলার পরিবর্তে, আর একটা তেজপাতা। তারপরে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর ভেতরে ধুয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা কাজু আর কিশমিশ। কিশমিশটা একটু আগে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে কাজু দিয়ে দিলাম। কাজুটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে দু আধখানা করে ভেঙে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু ভাজা হয়ে আসলে এর ভেতরে অ্যাড করে দেব ভাত। ভাতটা আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। ভাতটা দেওয়ার পর কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম ভাজাগুলো, যে সমস্ত সবজিগুলো আমি ফ্রাইড রাইসের জন্য ভেজে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দেব 2 চামচ চিনি।
নিরামিষ ফ্রাইড রাইস যেহেতু হালকা একটু মিষ্টি ভাব থাকলে ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। একটু ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে খুব হালকা হাতে মেশাতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ মতো গোলাপ জল। গোলাপ জল দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর তোমাদের সামনে পরিবেশন করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয় এই ফ্রাইড রাইসটা। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো যদি কোথাও তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।